আজকে লাইট শুরু হবে মাত্র 100 টাকা থেকে।
100 টাকা।
100 টাকা থেকে।
ভাই আপনার কাছে বলে 30 টাকারও আছে।
30 টাকা ছিল, ওইটা হলো হাদিয়া দিছিলাম।
আচ্ছা
250 টাকা লাইট, 30 টাকা দিছিলাম হাদিয়া লাইট।
30 টাকা।
আচ্ছা, সব জুম লাইট।
ভাই এই চারপাশে শুধু লাইট আর লাইট, এত লাইটের কালেকশন ভাই।
এই যে আমি এগুলো দেখাই ভাই, এই যেগুলো আমি দেখাই ভাই, এই লাইটগুলো আমি দেখাই দিই।
এই কি করছে ভাই, ফালাইতেছেন কে, ফালাইতেছেন কে ভাই এগুলা?
ভাঙবে না, ভাঙবে না, এটি ভাঙবে না, ঠিক আছে ভাই, এটি ভাঙবে না, এটি ভাঙবে না ভাই।
আচ্ছা এই যে দেখেন এগুলা সব লাইট লোহার, এত টিকসই এগুলা।
এটা লাইট, এটা সব লোহার লাইট, সব একের লোহা, লোহা। এত টিকসই, এটি আসার দিবেন ভাঙবে না, কিচ্ছু হবে ভাঙবে না।
চুরকে যদি চুরটু সামনে পড়ে জায়গায় ডেট।
ডেট জায়গায় ডেট, দ্বিতীয়বার আর কথা বলবে না।
আচ্ছা দেখেন অনেক মজবুত এগুলো, অনেক মজবুত।
স্টিলের ভাই, স্টিল, স্টিল এগুলি আপনি চালাবেন মাথা নষ্ট ভাই। এই যে আপনি চাপ দিয়ে ধরবেন একেবারে দিন দিন, এত আলো, এত আলো আর সাথে পারবে না ভাই, এত আলো আর সাথে পারবে না, এত আলো আর সাথে পারবে না ভাই।
জি এই যে আলো দেখেন, দিনের মতো আলো, মানে রাত দিনের তফাৎ নাই, এত আলো।
এই দেখেন, এই দেখেন লাইটের ভিতরে মারলাম ভাই, লাইটের ভিতরে এত লাইট, এত লাইট, তারপর অনলাইন পারবে না ভাই।
জি জি এই যে এটা কি জুম ইন জুম আউট? আচ্ছা জি জি সাদা হয়ে।
রাইত হলে পাহাড় যাবে কি হয়ে ভাই, পাহাড় যাবে সাদা হয়ে, হ্যাঁ মাথা নষ্ট।
আচ্ছা
বিশ্বের নাম করা একটি লাইট সানফোর্ড, মাথা নষ্ট একটি লাইট ভাই, এক কথা শেষ।
জি সানফোন। আচ্ছা
এটা আপনি নিতে পারেন, এটা আপনারা নিতে পারেন।
আচ্ছা এরকম জি মিস্টার লাইট, ঠিক আছে।
24 ঘন্টা চলবে। মিস্টার লাইট, পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি, লাইট কোম্পানির ভিতরে মিস্টার লাইট, মিস্টার লাইট, যেটা হেডলাইটের জগতের রাজা, যেটা হেডলাইটের জগতের রাজা। এটা আপনারা জুম করতে পারবেন, জুম ছাড়াও করতে পারবেন, হ্যাঁ একসাথে।
তিনটা লাইট একসাথে নাকি?
এই যে এটা চার্জ দিলেন, এটা অনেক আলো, হ্যাঁ এটা অনেক আলো, অনেক আলো।
আচ্ছা দেখেন আলোটা প্রচুর, মানে আলোটা ছড়ায় যায় কিন্তু না।
আমাদের দিনের আলো তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই যে আপনারা এখানে পারবেন, দেখেন জুম, এটা জুম, এটা zoom, zoom in zoom out.
জুম, আচ্ছা zoom in zoom out করা যাবে।
হ্যাঁ এই যে জুম, এই যে জুম, জুম লাইট এটা।
বাহ সুন্দর। আচ্ছা ঠিক,
হ্যাঁ ইউনিক একটি মডেল, একেবারে ইউনিক একটি মডেল।
এগুলো হেডলাইট সবই।
যারা কোয়ালিটি চান, যারা কোয়ালিটি ফুল হেডলাইট চান, মাথা নষ্ট একটি লাইট।
জি
এই যে ভাইয়া, এই যে আলো, হ্যাঁ আলো খারাপ না, আলো অনেক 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 আলো, ঠিক আছে, এটি আলো খারাপ না।
দেখেন আলোটা দেখেন, অনেক অনেক বেশি আলো। জি
হ্যাঁ ঠিক আছে
হ্যালো দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন লাইভে ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু আবারও চলে আসছি লাইট বাবার কাছে। এই যে দেখেন মাথায় লাইট, এই পাশে লাইট, ওই পাশে লাইট, মানে চারপাশে শুধু লাইট আর লাইট। আপনি কি সারা দিন রাত লাইট নিয়ে থাকেন?
ভাই, আমার কাজই লাইট নিয়ে ভাই, কারণ কি লাইটের যে মনে করেন যে কত জায়গায় বন্যা হচ্ছে, কত জায়গায় মাছ ধরা লাগতেছে, কত জায়গায় বর্ডার গার্ড দিতে হচ্ছে, মানে মানে বাড়ি পাহারা দিতে হচ্ছে, মানে লাইট ছাড়া তো মানুষের চলে না ভাই।
আচ্ছা জি চলে না এখন
এখন এই জন্য আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে। এই দেখতেছেন ঝুম লাইট আর ঝুম লাইট, সব ঝুম লাইট।
ভাই। এই চারপাশে শুধু লাইট আর লাইট, এত লাইটের কালেকশন ভাই।
এই যে আমি এগুলো দেখাই ভাই, এই যেগুলো আমি দেখাই ভাই, এই লাইটগুলো আমি দেখাই দিই।
এই কি করছে ভাই, ফালাইতেছেন কে, ফালাইতেছেন কে ভাই এগুলা?
ভাঙবে না, ভাঙবে না, এটি ভাঙবে না, ঠিক আছে ভাই, এটি ভাঙবে না, এটি ভাঙবে না ভাই।
আচ্ছা এই যে দেখেন এগুলা সব লাইট লোহার, এত টিকসই এগুলা।
এটা লাইট, এটা সব লোহার লাইট, সব একের লোহা, লোহা। এত টিকসই, এটি আসার দিবেন ভাঙবে না, কিচ্ছু হবে ভাঙবে না।
চুরকে যদি চুরটু সামনে পড়ে জায়গায় ডেট।
ডেট জায়গায় ডেট, দ্বিতীয়বার আর কথা বলবে না, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, জাস্ট একটা বাড়ি দিবেন।
আর একটা বাড়ি দিবেন। আজকে আমি দেখাবো একটু লাইটের কিছু হেডলাইটের ব্যাপারে আগে আলোচনা করি।
আচ্ছা ভাই আপনার মাথায় কি এটা?
অনেকে হেডলাইটের ব্যাপারে বলছেন, এটা হেডলাইট, এটা হলো আপনার যদি আপনি চান আপনার এখানে যে কোনো কাজের জন্য, হ্যাঁ যে কোনো কাজের জন্য আপনি ইউজ করতে পারবেন।
হেডলাইট। আচ্ছা জি
ডিপ, মানে ইমার্জেন্সি।
ধরেন রাতের বেলা সাইকেল চালিয়ে আসতেছেন, তখনও ইউজ করতে পারবেন এভাবে।
অবশ্যই অবশ্যই। অনেক সময় দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসরা যায়, ভিতরে যায়, ময়লা ড্রেনে যায়, তাদের জন্য দরকার হয়।
জি জি,
আর্মিরা অপারেশন করতে যায়, তাদের দরকার হয়। সাইকেল চালাতে দরকার হয়, হুন্ডা চালাতে দরকার হয়।
আচ্ছা ঠিক আছে।
এই হেডলাইটটি অনেক কাজে ব্যবহৃত হয়।
কয়টা অপশন আছে এটার মধ্যে?
এটা ভিতরে 4টা 5টা অপশন আছে ভাইয়া। এই যে এখানে দেখেন একটা light, headlight, double battery 3.7 volt দুইটা ব্যাটারি, মানে কি 14 3 3 6 6 7 প্রায় 8 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, headlight 8 ভোল্টের। আচ্ছা,
আর হলো এম্পিয়ার হলো প্রায় 14,000 এম্পিয়ার। মাথা নষ্ট একটি, হ্যাঁ মাথা নষ্ট।
14,000 এম্পিয়ার।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, অনেক দূর, অনেক দূর, টর্চ লাইটের মতন, টর্চ লাইটের মতন।
ব্যাকআপটা কেমন যাবে ভাই? আচ্ছা, আলোটা তো অনেক বেশি, অনেক বেশি আলো।
কারণ আমাদের দিনে, আজকে দিনে, রাতে হলে বুঝতে পারতেন অনেক আলো।
জি,
ওই যে ভাই একটু দেখা যায়, ওই যে দূরে, ওই যে দেখেন দূরে প্রচুর আলো হেডলাইটটা।
আচ্ছা আচ্ছা, প্রচুর আলো, প্রচুর। ওকে,
এই যে আমি এটা দেখাচ্ছি আজকে, এটা আজকে প্রাইসটা দেবো, আজকে অফার প্রাইস থাকবে।
প্রাইসটা কত আছে এটা?
এগুলো 1500 2000 টাকা বিক্রি করে, আমি দেবো মাত্র 1050।
ভাই অনেকেই তো অনেক কম প্রাইসে দেয়, এগুলা কি দিয়ে দেয় ঠিক মতো?
না দেয় না এরা। আসলে কি এটা হলো 1050 টাকা ডাবল ব্যাটারি বিগ সাইজের হেডলাইট যদি ইউজ করতে চান।
আচ্ছা জি,
আরেকটি লাইট আছে, এটা যে ছোটটা সিঙ্গেল ব্যাটারি, এটা পড়বে হলো আপনাদের জন্য মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা ঠিক আছে, 750 টাকা নিতে পারবেন।
আলো কি ভাই কম না? আলো কম না, হয়তো বা আপনার ওইটা 6 ঘন্টা চলবে, এটা 3 ঘন্টা চলবে।
প্রচুর আলো, প্রচুর দেখেন। জি জি, আচ্ছা
সো এটা হলো হেডলাইট। হ্যাঁ অনেক আলো, অনেক আলো ভাই, অনেক আলো, এগুলো টর্চ লাইটের মতন আলো ভাই।
জি, মানে চার্জিং সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ, ডিপ লো ইমার্জেন্সি অনেক।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন কেউ, এটাও 750 টাকা।
750 টাকা। আচ্ছা, ছোটার মধ্যে।
আরেকটি লাইট আছে হেডলাইট, যদি ছোটোর ভিতরে নিতে চান কেউ, অনেকে পড়াশোনা করেন, অনেকে মাছ ধরতে যান, বা যে কোনো কাজ।
আচ্ছা আচ্ছা, প্রচুর আলো, প্রচুর।
এটা কি আলো কম ভাই? আলো কম না, শুধু রেঞ্জটা 3 ঘন্টা যাবে হয়তো বা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি জি,
3.7 ভোল্টের ব্যাটারি। এই যে ডিপ লো, এই যে অফ, হ্যাঁ একটি হেডলাইট।
আচ্ছা অফ আছে।
হ্যাঁ যদি এটা নেন, এটা আপনাদের জন্য রাখা যাবে 650 টাকা, 650 টাকা, 650 টাকা।
প্রাইসটা কত? 650 টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু ভাই লাইট?
আজকে লাইট শুরু হবে মাত্র 100 টাকা থেকে, 100 টাকা থেকে।
100 টাকা। ভাই আপনার কাছে বলে 30 টাকারও আছে।
30 টাকা ছিল, ওইটা হলো হাদিয়া দিছিলাম, 250 টাকা লাইট, 30 টাকা দিছিলাম হাদিয়া, হাদিয়া।
আচ্ছা 30 টাকা। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আরেকটি যাই, আরেকটি লাইটে যাই আমরা। এই একটি লাইট দেখেন, মানে এটাও একটা ছোট্ট একটি হেডলাইট, মাথা নষ্ট একটি হেডলাইট, ঠিক আছে ভাই, মাথা নষ্ট হেডলাইট।
জি আচ্ছা দেখেন পাওয়ারটা কেমন ভাই?
হ্যাঁ এখানে এই যে পাওয়ারটা দেখেন, এই যে এটা ব্যাটারি ঢোকানো হয়নি, এটা ম্যাগনেটের ম্যাগনেট সিস্টেম ভাইয়া, এটা হলো ম্যাগনেট সিস্টেম।
প্রচুর প্রচুর আচ্ছা ম্যাগনেট সিস্টেম, ওকে।
হ্যাঁ ঠিক আছে, এই যে ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ম্যাগনেট টাইপের মধ্যে। আচ্ছা জি,
এটা হলো হেডলাইট। হ্যাঁ এটা হেডলাইট। হ্যাঁ এটা হলো আপনার একটা ব্যাটারি নাই ভিতরে, ব্যাটারি দিলে এটা আলো জ্বলবে, ঠিক আছে। এটা হচ্ছে যে পাওয়ার বাটন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এলইডি বাল্ব, এটা হলো আপনার হেডলাইট, এটা হলো আপনার টেবিল লাইট, সব এটা।
ওকে, হেডলাইট। আচ্ছা
এটা চার্জিং নাই ভাই, চার্জ নাই।
জি জি,
হ্যাঁ দেখাতে পারলাম না। আরেকটি লাইট বাই করো তো, এটা আমি দেখাই দিচ্ছি পরে। এটা আরেকটি লাইট বাই করো। হ্যাঁ তারপর আমি আরেকটি লাইট দেখাচ্ছি।
আচ্ছা তারপর
এই একটি লাইট দেখেন, একেবারে ইউনিক, ইউনিক একটি মডেল, একেবারে ইউনিক একটি মডেল।
জি জি, এগুলো হেডলাইট সবই।
যারা কোয়ালিটি চান, যারা কোয়ালিটি ফুল হেডলাইট চান, মাথা নষ্ট একটি লাইট।
জি
এই যে ভাইয়া, এই যে আলো, হ্যাঁ আলো খারাপ না, আলো অনেক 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 আলো, ঠিক আছে।
দেখেন আলোটা দেখেন, অনেক অনেক বেশি আলো। জি
এটি আলো খারাপ না, হ্যাঁ এটা অনেকটা চার্জ কম থাকে, অনেকটা চার্জ বেশি থাকে, আপনারা ওটা কোনো কিছু মনে করবেন না।
আচ্ছা
এটা ডিপ লাইট, এটা অফ।
ঠিক আছে।
হ্যাঁ এগুলো হেডলাইট।
আচ্ছা ওকে,
হ্যাঁ এগুলো হেডলাইট ইউজ করতে পারবেন। এটা যদি যারাই নেবেন, এটা 650 টাকা, 650 টাকা।
প্রাইসটা কত? 650 টাকায় নিতে পারবে।
আর এটা যারাই নেবেন, এটা আমি দেখাতে পারিনি এই জন্য দামটাও বলি নাই, এটা যারাই নেবেন এটা 500 টাকা, 500 টাকা হেডলাইট।
আচ্ছা, তারপর? আচ্ছা জি, 500 টাকায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আরেকটি হেডলাইট দেখাবো, যেটা হেডলাইটের জগতের রাজা, যেটা হেডলাইটের জগতের রাজা।
তারপর
এটা আপনারা জুম করতে পারবেন, জুম ছাড়াও করতে পারবেন।
তিনটা লাইট একসাথে নাকি?
হ্যাঁ একসাথে। এই যে এটা চার্জ দিলেন, এটা অনেক আলো।
আচ্ছা দেখেন আলোটা প্রচুর, মানে আলোটা ছড়ায় যায় কিন্তু না?
হ্যাঁ এটা অনেক আলো, অনেক আলো, আমাদের দিনের আলো তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই যে আপনারা এখানে পারবেন, দেখেন জুম, এটা জুম, এটা zoom, zoom in zoom out.
জুম, আচ্ছা zoom in zoom out করা যাবে।
হ্যাঁ এই যে জুম, এই যে জুম, জুম লাইট এটা।
বাহ সুন্দর। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আবার এটা প্রোগ্রামিং আছে, আবার এটা করলেন ডিপ, আবার এখানে করবেন, এখানে করবেন ইমার্জেন্সি, ইমার্জেন্সি।
আচ্ছা ডিপ করা যাবে। ও ইমার্জেন্সি সার্ভিসও আছে দেখেন।
এটার ইয়াটা হেড বেল্টটাও অনেক হেভি, হেড বেল্টটাও অনেক হেভি, দেখার মতো কোয়ালিটি ফুল, এগুলি কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি হবে, ঠিক আছে, চমৎকার একটা প্রোডাক্ট।
যারা হেডলাইট কোয়ালিটি ফুল নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই TAWAKKUL ELECTRONICS আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, জি
হেডলাইটের যে কত মডেল আছে আমি আপনাদের দেখালে আজকে এক ভিডিও শুধু হেডলাইটেরই হবে। এই যে আরেকটি হেডলাইট আছে, দেখার মতন হেডলাইট ভাইয়া, দেখার মতন হেডলাইট, দেখার মতন হেডলাইট, দেখেন মাথা নষ্ট, এক কথা শেষ।
হেডলাইট দিয়ে চলে যাবে। আচ্ছা জি জি, পাওয়ারটা দেখেন অনেক পাওয়ার।
এটা ঝুম, এটা হলো ঝুম, ঝুম, এটা হ্যাঁ এই যে ঝুম, এই ঝুম ভাইয়া, zoom, zoom in zoom out, ঠিক আছে ভাইয়া, মাথা নষ্ট, এক কথা সব quality full, double battery, double battery, একটা সারা রাত, সারা রাত চালাতে পারবেন এই হেডলাইটগুলি।
আচ্ছা জুম করা যাবে, আবার কালারফুল লাইটও আছে। আচ্ছা ঠিক আছে, সারা রাত চলবে। প্রাইসটা কত যাবে এটা?
এটাও 1050, এটাও 1050, এটাও 1050।
1050 টাকা। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো
নেক্সট আরেকটি দেখে, আরেকটি হেডলাইট, হেডলাইট তো আজকে শেষ নাই, এটাও জুম ইন জুম আউট।
ভাই?
হ্যাঁ এই যে দেখছেন, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট ভাই লাইট, অনেক আলো, অনেক আলো, ডাবল ব্যাটারি, এগুলো সব ডাবল ব্যাটারি ভাইয়া, এগুলো সব ডাবল ব্যাটারি লাইট।
আচ্ছা আচ্ছা জি জি, অনেক সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ব্যাকআপটাও অনেক বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দিন তো আলো দেখাবো কোথায় আমি বুঝতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাবেন প্রচুর প্রচুর।
দিনের আলোগুলি দেখেনি যে মাথা নষ্ট, ডিপ মানে ইমার্জেন্সি, ইমার্জেন্সি অফ।
আচ্ছা আচ্ছা
এটা হলো কোয়ালিটি ফুল ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি একসাথে, দুইটা ব্যাটারি ভাই। আমি যে দুইটা ব্যাটারি বলতেছি আমি কিভাবে বোঝাবো, এই দেখেন দুইটা ব্যাটারি সারা রাত, সারা রাত যেগুলি দুই ডাবল ব্যাটারি বলতেছি এগুলি আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
আচ্ছা জি জি, ও আচ্ছা দুইটা ব্যাটারি আছে,
এটা ডাবল ব্যাটারি, তারপরে এখানে ডাবল ব্যাটারি আরও আছে, এটা ডাবল, এই যে কোনটা দেখালাম, এই যে এটা ডাবল ব্যাটারি দুইটা, তারপরে আপনার এই যে এটা ডাবল ব্যাটারি তিনটা, ডাবল ব্যাটারি অনেক মাল আছে, সিঙ্গেল ব্যাটারি অনেক মাল আছে।
ঠিক আছে,
যারা এই হেডলাইট নিতে চান আমাদেরকে বলবেন যে ভাইয়া আমাদের একটা ভালো হেডলাইট, আমরা স্ক্রিনে আমরা লাইটের ছবিগুলো দিয়ে দেবো ভাইয়া। হ্যাঁ আমি লাইটগুলি এখানে দিয়ে দিই।
ওকে, তারপর?
আমি আরেকটি লাইটে চলে যাই, সেটা হলো ভাইয়া ম্যাজিক লাইট। যারাই চায়, যারা বাচ্চারা, অনেক বাচ্চারা চায় যে ভাইয়া আমাকে একটা ম্যাজিক লাইট দেন, হ্যাঁ যারাই চান, হ্যাঁ এই লাইটগুলিও আছে।
আচ্ছা আচ্ছা জি জি, আচ্ছা এরকম এরকম ছড়াবে না?
হ্যাঁ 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 এই লাইটগুলিও আছে।
আচ্ছা আচ্ছা ম্যাজিক লাইট।
হ্যাঁ ইমার্জেন্সি, এই যে দেখেন, আবার এক আলো আছে, ট্রাফিক আলো আছে, মানে মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট ভাই।
জি, এই যে দেখেন আলোগুলো
যারাই চান অনেক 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 ডিজাইন করতে পারবেন, আরও ডিজাইনেবল আছে, আরও কালারিং আছে, এটা অনেক কালার হবে, এটা নিতে পারেন।
ডিজাইন কত ডিজাইন আছে, ঠিক আছে,
এটা আপনাদের জন্য রাখা যাবে 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
বাচ্চাদের যদি গিফট করতে চান তাও করতে পারেন।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, এগুলো কি সব স্যাম্পল রাখছেন আপনার গোডাউনে?
হ্যাঁ এখন আমি চলে যাই ভাই ভাই এইগুলো স্যাম্পল, অনেক মাল, অনেক মাল ভাই, অনেক মানে অনেক দোকানদাররা, হ্যাঁ হ্যাঁ অনেক দোকানদাররা আমাকে বলে কি জানেন বাইতুল মোকাররমের দোকানদাররা, যে আমি প্রতারক,
ওয়্যার হাউসে তো অনেক প্রচুর না? আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নিতে চাচ্ছে হোলসেলেও নিতে পারবে।
আচ্ছা,
আমি কম রেটে মাল বেচি। আরে ভাই, কম রেটে মাল বেচলে কি প্রতারক হয়?
জি জি,
এইভাবে কথা বলে জানেন, এদেরকে আপনারা কিভাবে বঞ্চিত করবেন, এদের এই মুখের বিচার আপনারা করবেন, আল্লাহ করবে।
রাইট। আপনারা তো এখানে সরাসরি দেখতে পাচ্ছেন, আপনার কোন মডেল লাগবে জাস্ট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কথাটা এটা না, আমার কথা আল্লাহ তো বিচার করবেই, তার সাথে সাথে আপনারাও তাদের বিচার করবেন। কারণ আমার কাছে বলে এই লাইটটা আসাতে আমি বলে কম রেটে এরা ব্যস্ত আছে, নাহলে বলে এরা বলে 20,000 টাকা ব্যস্ত এই লাইট।
আচ্ছা আচ্ছা, দেখেন কত প্রফিট করলো হইলো।
এখন ভাই আমি এখন অল্প লাভ করি বলে কি আমি প্রতারক ভাই?
হ্যাঁ,
আমাকে কি বোঝা যায়? এখন আমি তারপর মানুষের কথা বলতে চাই না, তাদের বিচার আল্লাহ করবে।
জি জি,
আর যদি আপনারা পারেন আপনারাও তাদের থেকে সরে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে,
তারা অনেকভাবে অনেক কথা বলে, আমরা বলতে চাই না। যেমন আজকে একটি লাইট নিয়ে আসছি আমাদের সোনামণিদের জন্য, যারা গ্রামে চলাফেরা করেন বা ঘর থেকে বের হন বা মাছ ধরতে চান, মিনিমাম 3-4 ঘন্টা চালাতে চান, এগুলি নিতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা,
কম প্রাইসের ভিতরে খুবই একটি ইউনিক একটি মডেল।
জি,
এটা আমরা দিচ্ছি 550 টাকায়, 550 টাকায়।
550 টাকা। আচ্ছা ঠিক আছে, জি জি, ওকে।
দুইটা কালার হয়, আমি আপনি দুইটা কালারই দেখাই দিচ্ছি, 550 টাকা। এগুলি একটা লাইট 1700-1800 টাকা দাম।
এই দুইটা কালার হবে।
হ্যাঁ, 1700-1800 টাকা দাম, কিন্তু আজকে থাকবে কত ভাই? 550 টাকা, 550 অফার প্রাইস।
550 টাকা, একদম অফার প্রাইস না, জিরার দামে হীরা।
হ্যাঁ হ্যাঁ, জিরার দামে হীরা। আরেকটি লাইট দেখাই ভাই, জুম লাইট, মাথা নষ্ট একটি লাইট ভাই।
ঠিক আছে,
এই লাইটগুলি যে বিক্রি করছি ভাই, ভাই এটা বলে চায়না আর সব বলে জাপান।
জি,
আর ভাই চায়না ছাড়া কি কোনো প্রোডাক্ট হয়?
জাপান, সবই তো চায়না থেকে আসে।
সবই তো চায়না হয়। এখন এটা বেচার সুবিধা পায় না দেখা, লাভ হয় না দেখা কয় ভাই এটা ভালো না, বুঝতে পারছেন?
রাইট। আচ্ছা আচ্ছা, এগুলা তো সবই চায়না থেকে আসে, যত প্রোডাক্ট দেখতেছেন চায়নার সাথে এখন বাংলাদেশের সবচেয়ে আন্ডারস্ট্যান্ডিং।
এটি সবই চায়না, সবই চায়না। শুধু হ্যাঁ, শুধু নাম লাগানো হয়, জাপান ব্র্যান্ড হয়, এই আসে বিষয়।
জি জি, এগুলা কিন্তু স্টিকার করা যায়, স্টিকার করে নাম লেখা নেই।
এই সব এটি স্টিলের, এটি স্টিলের ভাই, এটি স্টিলের, এই দেখেন স্টিলের ভাই, স্টিল।
দেখেন অনেক মজবুত, এগুলো অনেক মজবুত।
এগুলি আপনি চালাবেন মাথা নষ্ট ভাই। এই যে আপনি চাপ দিয়ে ধরবেন একেবারে দিন দিন এত আলো, এত আলো আর সাথে পারবে না ভাই, এত আলো আর সাথে পারবে না, এত আলো আর সাথে পারবে না ভাই।
জি, এই যে আলো দেখেন, দিনের মতো আলো, মানে রাত দিনের তফাৎ নাই, এত আলো।
এই দেখেন, এই দেখেন লাইটের ভিতরে মারলাম ভাই, লাইটের ভিতরে এত লাইট, এত লাইট, তারপর অনলাইন পারবে না ভাই।
জি জি, এই যে এটা কি জুম ইন জুম আউট? আচ্ছা, জি জি, সাদা হয়ে আছে।
রাইত হলে পাহাড় যাবে কি হয়ে ভাই, পাহাড় যাবে সাদা হয়ে, হ্যাঁ মাথা নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট ভাই।
দেখেন দেখেন কি পরিমাণ আলো কি।
এটা হলো মাথা নষ্ট একটি প্রোডাক্ট। হ্যাঁ, জুম লাইট, এটাকে বলা হয় জুম লাইট।
আচ্ছা ঠিক আছে,
এটা আমাদের অফার চলতেছে ভাইয়া, অবশ্যই আপনারা এই অফার থেকে নিয়ে নিতে পারেন 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, জাপানিজ ব্র্যান্ডিং করা।
কত? 1200 টাকা। আচ্ছা 1200 টাকা।
হ্যাঁ, এই একটি আছে জিএসএস এর লাইট, জাপানিজ ব্র্যান্ডের, মাথা নষ্ট একটি লাইট ভাই, মাথা নষ্ট, একই আলো ভাই, একই আলো, একই আলো, একই আলো, একই আলো, একই আলো।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর। এটাও জুম ইন জুম আউট।
এটাও জুম ইন জুম আউট। হ্যাঁ, এটা জাপানি ব্র্যান্ড। যারা জাপানি ব্র্যান্ড চাচ্ছেন তারা আজই আসুন TAWAKKUL ইলেকট্রনিক্সে, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ঠিক আছে, আচ্ছা 2500 টাকা নিতে পারবেন। আচ্ছা এটাও,
এই দেখেন জিপাসের মাথা নষ্ট একটি প্রোডাক্ট, 30 ওয়াটের লাইট। হ্যাঁ, আবার এটা ধরলেন, এই ধরলেন, এই যে অফ, অফ অন, হ্যাঁ অন, এই যে এটাও আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট, এক কথা শেষ, এক কথা শেষ।
আচ্ছা জি জি, অন আছে। এই যে আলো দেখেন প্রচুর, একদম জুম ইন জুম আউট।
আবার এখানে চালাবেন, এটা ডিম লাইট ঘরে, এটা 3 দিন 4 দিন পর্যন্ত এই আলো চলবে।
ও আচ্ছা, ডিম লাইট আছে,
আবার এটা দেখেন, এটা হলো কি বলে এটাকে, এটা কালারফুল না, এটাকে বলা হয় যে আরজিবি লাইট, এটা হলো আরজিবি লাইট, মাথা নষ্ট একটি লাইট।
কালারফুল লাইট, LED, RGB light. আচ্ছা জি,
এই যে মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, সুন্দর সুন্দর। দেখেন প্রাইসটা কত যাচ্ছে?
এটার দাম পড়বে, এটাও 2500 ভাইয়া, 2500।
2500 টাকা নিতে পারবেন।
একটি লাইট দেখেন, একেবারে চালাবেন সারা দিন রাত 24 ঘন্টা চলবে, 24 ঘন্টা চলবে ভাই, 600 মিনিট।
আচ্ছা, 24 ঘন্টায় চলবে। আচ্ছা ঠিক আছে।
মুখের কথা ভাই, মুখের কথা ভাই, 600 মিনিট, 600 মিনিট।
জি জি, এই যে দেখেন প্রাইসটা কত এটা?
দেখেন আলো কি ভাই, আলো কি ভাই, এটা আলো কি, এটা এই লাইটগুলি বলে কি বলে 12,000 টাকা ব্যস্ত ভাই।
জি,
আমি আমার হাতে না পড়লে বলে 12,000 টাকা ব্যস্ত।
12,000 টাকা। আপনি কত দিচ্ছেন?
ডাইরেক্টলি ভিডিও তো বলছে ভাই, ডাইরেক্টলি ভিডিও তো বলছে তারা ভাই, আমি বলি নাই, তারা বলছে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য বলে কি ভাই জানেন, আমাকে বলে একটা খারাপ কথা বলবো না, এই বলাও ভালো না।
কি? আচ্ছা ভাই, এত প্রফিট করলে তো ভোক্তা অধিকারে মামলা হবে।
হ্যাঁ না, এদের কি দেখে না মানুষ? দেখবে, আল্লাহ দেখলেই সবাই দেখবেন।
ঠিক আছে।
এটারও 3000 টাকা দাম দিচ্ছি ভাইয়া। কে কি বেচে এটা না, আমার প্রাইসগুলো আমি বলে যাচ্ছি।
আচ্ছা
এটার মডেল হলো 180, 180। একটু দেখাই দেন মডেলগুলি ভাই, নাহলে তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন 180, 180 কি ওয়াট, 180 কি ভাই ওয়াট, 600 minute টানা চলবে, 600 মিনিট, 1 সেকেন্ড কম চলবে না।
180। প্রাইসটা কত এটা? What? ঠিক আছে। জি
এই যে দেখেন, এই যে আরেকটা মডেল 90, 90 30, 90 30 নিতে পারেন 2500 টাকায়।
জি, 2500 টাকা। আচ্ছা,
80 30, 80 30 নিতে পারেন 2500 টাকায়।
2500।
একেবারে মিনিমাম প্রাইস দিয়ে দিলাম আজকে আমি। হ্যাঁ ভাইয়া, আরেকটি দেখেন, বিশ্বের নাম করা একটি লাইট সানফোর্ড, মাথা নষ্ট একটি লাইট ভাই, এক কথা শেষ।
আচ্ছা ঠিক আছে। এরপর? জি, সানফোন। আচ্ছা,
এটা আপনি নিতে পারেন, এটা আপনার নিতে পারেন 3600 টাকা দাম, 3600 টাকা দাম।
3600 টাকার মধ্যে। ঠিক আছে।
এখানে একটা হেডলাইট, এই চার্জার লাইট দেখেন, জাপানিজ চার্জার লাইট, মাথা নষ্ট লাইট, 1850, 1850, 10 ঘন্টা, 5 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা বন্ধ চলবে এটা।
এরপর চার্জার। আচ্ছা, কত দিবেন এটা? 2850 টাকায়। ঠিক আছে।
হ্যাঁ, এই একটা লাইট আছে ঘরের চার্জার লাইট, এটাও 10 ঘন্টা, 5 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা চলবে।
আচ্ছা, এরপর? জি, 24 ঘন্টা চলবে।
এই একটি লাইট দেখেন, 10 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা চলবে।
দেখেন। আচ্ছা, এরকম।
মিস্টার লাইট, পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি লাইট কোম্পানির ভিতরে মিস্টার লাইট, মিস্টার লাইট দাম পড়বে কত ভাইয়া?
জি, মিস্টার লাইট। ঠিক আছে। কত দিবেন?
1750, 1650, 1750, 1850।
1750 টাকায়।
হ্যাঁ, এই এক লাইট দিব দেখেন, এই যেটা 2200 টাকা বিক্রি করে, এটা জাপান জিপাস নামে, জিপাস নামে 2200 টাকা বিক্রি করে।
1850 টাকা। আচ্ছা, ও রে, এত আলু।
হ্যাঁ, আমরা বিক্রি করবো কত?
আচ্ছা, কত?
1000 টাকা, মাত্র 1000 টাকা। সোলার সিস্টেম, সোলার সিস্টেম।
এত কমে?
জি ভাইয়া, আমার মানি আমি জুয়েল, তা অর্থ কি ভাই?
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস, ওখানে কোনো অবিশ্বাসী হবে না ভাই।
বিশ্বাস। আচ্ছা
হ্যাঁ, অবিশ্বাসী হবে না, মানও ভালো থাকবে।
ঠিক আছে, মানে দামও কম থাকবে, মানেও ভালো থাকবে।
কেউ প্রমাণ করতে পারে যদি এগুলি 2 নম্বর, 1 লক্ষ টাকা জরিমানা, একদম ডাইরেক্টলি ভয়েসে বলা হলো, নিয়ে যাবেন।
1 লাখ টাকা জরিমানা পাচ্ছেন, মানে আসবেন হাতে বুঝে নেবেন 1 লাখ টাকা।
জি জি জি, এই নেন ভাইয়া, আরেকটি লাইট আছে এটা, এই যে দেখেন, অনেকে বলে জাপান, থাইল্যান্ড, মানে জার্মান, আসলে না, আসলে সবই চায়না ভাই, সবই চায়না তৈরি করে, কিন্তু হেভি লাইট, কিন্তু এগুলি হেভি লাইট।
জি, চাই না। আচ্ছা আচ্ছা, জি জি,
এটা যদি ঘরে নেন এগুলি মন মতো চালাতে পারবেন।
ওকে, 850।
এটা 850 টাকা, 850 টাকা। আমি আরেকটি লাইট দেখাবো ভাই, হামুর।
ভাই এটা কি নিয়ে আসলেন?
এটার নাম হলো হামুর।
দেখি, এত মোটা।
যাদের টাকা মনে করেন যে মানে টাকা কম আছে, তারা একটু ভালো লাইট চালাতে চান, তাদের জন্য এটা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, এটা তাদের জন্য। এটা আলো কি কম হবে ভাই? না, মাথা নষ্ট আলো ভাই, মাথা নষ্ট আলো, নাইস।
দেখেন কি পরিমাণ আলো। আচ্ছা, দেখতেও কিন্তু অনেক গর্জিয়াস।
সুন্দর।
ইমার্জেন্সি।
প্রাইসটা কত এটা?
এটার নাম হলো হামুর, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমরা প্রাইস দিচ্ছি 850 টাকা, 850 টাকা, একার পাইকারি দামে হামুর, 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 হামুর।
850 টাকা মাত্র। দেখেন একদম পাইকারি দামে। এরপর
আর একটি লাইট দেখবেন, মিস্টার লাইট, একটি মিস্টার লাইট, যেটা আমি এটা ভাঙছি ভাই, এটা ভাঙছি, হ্যাঁ, এটা দেয়া, এটা দেখবেন আমি আমার অনেক অনেক ক্যামেরাম্যানের ইটা ভাঙা দাগ আছে ভাই, এই দেখেন এটা ভাঙা দাগ আছে, এটা দেয়া।
মিস্টার লাইট, দেখেন কি বিশাল। জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি, আজকে আমরাও বাংলা দেখবো।
আজকে এটা ভাঙ না, এটা আর ভাঙা ভাঙির দরকার নেই, একবার ভাঙছি, এটা দিয়ে ভাইরাল, এটাই ভাইরাল হয়ে গেছে, আবার নাহলে আমার ঘুম হারাম।
আচ্ছা, ভাইরাল হয়ে গেছেন। আচ্ছা,
এটা আপনারা যদি নিতে চান, এটার দাম পড়বে 4100, 4100।
4100 টাকা, ঠিক আছে।
পৃথিবীর সবচেয়ে সেরা একটি লাইট, সেরা একটি লাইট।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে একটা দেখাবো জিপাস বিগ লাইট, যারা বিগ লাইট চান, এটা রাখবো 3600 টাকা, 3600 টাকা।
জি পাঁচ ব্র্যান্ডের। আচ্ছা জি, 3600 টাকা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, বিগ লাইট।
একটি লাইট, বিগ লাইট, এটা একটা না 6 থেকে 8 ঘন্টা চলবে ভাই, 6 থেকে 8 ঘন্টা চলবে, 8000 mAh battery, ঠিক আছে ভাই?
আচ্ছা, জি জি জি, 3200 টাকায় 8000 mAh।
এটা দেবো 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, হ্যাঁ, 8000 mAh battery, নিউ ম্যাক্সের মাল।
আচ্ছা
এই যে একটু কার্টুনটা দেখায় দিন, হ্যাঁ ভাইয়া, এই যে একটু দেখায় দিন, হ্যাঁ, এই যে 408, 408।
জি অবশ্যই। আচ্ছা, আর যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এই যে, এই যে
এই যে টোকিও সেটের আরেকটি big light, big light, Tokyo সেটের আরেকটি বিগ লাইট, এটি কিন্তু খোদাই করা লেখা জাপান ভাই।
big light আছে। আচ্ছা জি জি, এই যে মেড ইন জাপান, রাইট।
আমি কিন্তু এত কিছু দেখাই না আমার কাস্টমার ভাইদের এত কিছু দেখাই না।
আচ্ছা আচ্ছা,
এটাও 3200 টাকা ভাইয়া, এটাও 3200 টাকা, হ্যাঁ হ্যাঁ।
3200 টাকায় নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
আর একটি লাইট দেখাই জিপাসের, যারা মাছ ধরতে চান বিগ লাইট, মোটা লাইটের যারা দুই ব্যাটারি ছোট লাইটের ভিতরে চান, এটা নিতে পারেন 2500 টাকা, 2500 টাকা জিপাসের।
আচ্ছা জি, আচ্ছা, 2500 টাকা নিতে পারবেন।
এটা সব ভাই জাপানি ব্র্যান্ড, সব জাপানি ব্র্যান্ড।
ঠিক আছে,
এই একটা দেখেন নিউ ম্যাক্সের, কি
ওকে, নিউ ম্যাক্স।
এটা হলো ম্যাক্সেল বাড়ি ভাইয়া, এটা হলো ম্যাক্সেল বাড়ি।
আচ্ছা, ম্যাক্সেল বাড়ি ভাই, এটা তো সেই না, একদম ভাইরাল।
এই যে ম্যাক্সেল বাড়ি, এটা ভাইরাল একটি প্রোডাক্ট, ম্যাক্সেল বাড়ি, মেড ইন জাপান, ব্যাটারি গায়ে জাপান, প্যাকেটের গায়ে জাপান, এমনকি বডির গায়ে জাপান।
জি আচ্ছা, বোর্ডের গায়ে জাপান।
কোনো লাইটে নাই, এই একটা লাইটই আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা 3 ব্যাটারি 2 ব্যাটারি দুইটা সাইজ আছে।
জি, ম্যাক্সেল বাড়ি
যারাই নেন প্রবাসী ভাইদের জন্য এগুলো একদম অফার প্রাইস থাকতেছে 1650, আর একটা হলো আপনার 1450, 1450, দুইটা মডেল, একটা হলো 3 ব্যাটারি আর একটা হলো 2 ব্যাটারি।
কত দিবেন? 1650। আচ্ছা, দুইটা আছে, ঠিক আছে।
এই যে দুইটা, এই দুইটা মডেল, যেটাই নেন মাথা নষ্ট কোয়ালিটি, মাথা নষ্ট কোয়ালিটি, যেটাই নেন।
আচ্ছা দেখেন দুইটার কোয়ালিটি কিন্তু হেভি। আচ্ছা,
এটা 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 1450, এটা 1650। এটা জাপান 3 ব্যাটারির লাইট, হ্যাঁ, 5000 mAh জিপাস, ঠিক আছে।
1650 টাকা। আচ্ছা, কত?
এটা হলো 1750। এটা সানফোর্ডের 3 ব্যাটারির লাইট, এটা হলো, এটা যদি নেন এটা আপনাদের জন্য রাখা যাবে 1750।
সানফোর্ডের। ওকে,
তারপরে এখানে আছে সানফোর্ডের 2 ব্যাটারির লাইট 1450, 1450।
আচ্ছা, 1450 টাকা,
এটাও সানফোর্ডের 3 ব্যাটারির লাইট, 3 ব্যাটারির লাইট, এটাও 1750।
3 ব্যাটারি। আচ্ছা,
এটা টোকিও সেটের 4 ব্যাটারির লাইট, টোকিও সেটের 4 ব্যাটারির লাইট।
1750 টাকা, 4 ব্যাটারি। আচ্ছা,
এটা আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন, এটা 2250 টাকা, 2250 টাকা।
কত? 2250 টাকা।
এটা হলো সানফ্লাওয়ারের 5 ব্যাটারি লাইট, যারাই নিতে চান এটাও 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকার মধ্যে নিতে পারবেন।
এখানে আরেকটি লাইট আছে, ডিসাইজের লাইট আছে, 3 ব্যাটারি ডিসাইজের লাইট আছে।
জি।
এটা যদি নেন কেউ, এটা 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা,
জিপাসের 2 ব্যাটারি লাইট আছে, 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা।
এখানে সানফোর্ডের একটা 2 ব্যাটারি লাইট আছে। এটি সব জাপান ভাই, এগুলো কোনো কিছু নেই, এগুলো ফালায় দুম ভাঙবে না, ফালায় দুম ভাঙবে না ভাই, ফালায় দুম ভাঙবে না এগুলি।
ঠিক আছে। এই যে কি করছে দেখেন।
এগুলি হলো ওই লাইট ভাই, এটি কিন্তু অন্য লাইট না।
আচ্ছা, জি জি।
একটি দেখেন জুম লাইট, মাথা নষ্ট জুম লাইট ভাই, 30 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, 30 ওয়াটের।
যারা জুম লাইট নিতে চাচ্ছেন এই লাইটটা নিতে পারেন।
আচ্ছা, প্রচুর আলো, প্রচুর।
মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো ভাই, প্রচুর। এই দেখেন আপনাকে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, জুম আউট জুম, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট আলো।
জি, এই যে জুম দিলে, জুম আউট করলে দেখেন কি আলো, কি আলো, প্রচুর।
জুম লাইট যারাই নেবেন, এটা যারাই নেবেন তাদের জন্য 1000 টাকা দাম, 1000 টাকা দাম, 1000 টাকা দাম ভাই।
আচ্ছা, প্রাইসটা কত? 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলা বাইরে কত করে সেল করে অন্যরা?
বাইরে এগুলি 2000-2200 টাকা সেল করে, দ্বিগুণ দ্বিগুণ দ্বিগুণ।
দেখেন প্রফিট করে কিন্তু দ্বিগুণ।
এই জন্য মানুষ আমার উপরে খেপে গেছে ভাই, খেপে গেছে।
আচ্ছা, আপনি প্রফিট কম করেন দেখে আপনার প্রতি খুব।
আর এই জন্য আমার উপরে খেপে গেছে, আমাকে আপনারা বাঁচান, বাঁচান, বাঁচান।
আচ্ছা,
এই যে একটা লাইট দেখেন, এই যে জিপাসের 3 ব্যাটারি লাইট, এটা সবাই বিক্রি করে 2050, আমরা বিক্রি করবো 1650, 1650, 1650।
জি
এই দেন একটা ওয়াটারপ্রুফ সানফ্লাওয়ারের লাইট, 3 ব্যাটারির, মাথা নষ্ট।
জি,
6 মাস ছিল পানির তলে, 6 মাস ছিল পানির তলে এটা। এই লাইট পানি ঢোকে না, এটা এই যে ভাই, আমি না, এই যে এখানে, এই দেখেন 6 মাস পানির তলে ফালা একা, এটা কিন্তু করছে, ডুবুরিরা ইউজ করে এটা।
ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। ও আচ্ছা আচ্ছা, এই যে ডুবুরিরা ইউজ করে নাকি এটা?
হ্যাঁ, 2500, এটা 2550 টাকা, 2550 টাকা, 2550 টাকা।
আচ্ছা আচ্ছা, 2550। আচ্ছা ঠিক আছে।
আরেকটি লাইট দেখাবো আপনাদেরকে, টোকিও সেটের।
জি,
যারা মাথা মোটা লাইট চান, মাথা অনেকে চিকন মাথা পছন্দ, অনেকের মোটা মাথা পছন্দ, যারা এটা নিতে চান তাদের জন্য এটা 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, 2850। আচ্ছা,
যারা ছোট লাইট চান, জাপানিজ ছোট লাইট, হ্যাঁ হ্যাঁ, জাপানিজ ছোট লাইট চান, এই লাইটগুলি পকেটে থাকবে।
ও রে, এটা তো কিউট ভাই, অনেক কিউট। আচ্ছা,
হ্যাঁ, এই লাইটগুলি পকেটে থাকবে।
জি জি,
এগুলি যদি নিতে চান 550 টাকা, 550 টাকা।
550 টাকা নিতে পারবেন।
এই লাইটটা যদি নিতে চান, এই লাইটটার দাম হলো আপনার 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
একেবারে মাথা নষ্ট আলো, টাইপ সি চার্জার, মাথা নষ্ট, মাথা নষ্ট আলো।
ও রে, প্রচুর প্রচুর আলো। জি জি, 750,
হ্যাঁ, 750 টাকা, 750 টাকা। এই একটি লাইট আছে 550 টাকা। ছোট লাইট, যারা ছোট লাইট ইউজ করতে চান, ছোট লাইট ইউজ করতে চান, মাথা নষ্ট, এক কথা সে মাথা নষ্ট আলো এগুলি ভাই।
550 টাকা নিতে পারবেন। জি, আচ্ছা, জি জি,
যারা চান জুম লাইট সবচেয়ে কম কম প্রাইসে ইউজ করবেন, টাকা পয়সা কম আছে, তাদের জন্য এটা বলবো জুম লাইট।
আচ্ছা, দেখেন একদম কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট।
জুম লাইট এটা পুলিশরা ইউজ করে। জি জি, এটা পুলিশরা ইউজ করে ভাই।
আচ্ছা,
এই যে জুম লাইট পুলিশরা ইউজ করে এটা। হ্যাঁ, এটা চার্জ কম দেওয়া আছে, চার্জ দিলে হবে যে 85% চার্জ।
ওকে, প্রাইস কত? ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহ যারা একটু টাকা কম আছে তারা এটা ইউজ করতে পারেন। পুলিশের লাইট, এটার দাম হলো মাত্র
আচ্ছা, কত দিবেন?
450, 450।
450 টাকায় পুলিশ লাইট পাচ্ছেন।
হ্যাঁ, জুম লাইট 450 থেকে আজকে জুম লাইট শুরু। হ্যাঁ ভাইয়া, জুম লাইট।
আচ্ছা ঠিক আছে ভাই, আরো কিছু চমক আছে।
এখন আমি একটা লাইট দেখাবো, ম্যাগনেট লাইট। হ্যাঁ, রোবট লাইট, রোবট লাইট, এটাকে বলা হয় রোবট লাইট।
এই লাইট কি মানে তিনটা মিলে এক লাইট নাকি ভাই?
না না, এটা হলো ম্যাগনেট লাইট, এটাকে বলা হয় ম্যাগনেট লাইট ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট পকেটে রাখতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেটে লাগার জন্য এগুলি। যারা কোয়ালিটিফুল লাইট চান, যারা কোয়ালিটিফুল লাইট চান, এই যে দেখেন লাইটের আলো, মাথা নষ্ট আলো, মাথা নষ্ট আলো, এক কথা শেষ।
আচ্ছা, জি জি, আচ্ছা, আলুটা দেখেন, ও রে, একদম পকেটে রেখে দিবেন।
যারা কোয়ালিটিফুল লাইট নিতে চান তাদের জন্য এটা, হ্যাঁ, তাদের জন্য এটা বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, লাইটটা দেখেন না কি ওয়েট, ওয়েট কি, মাথা নষ্ট।
জি, ওয়েটটাও কিন্তু অনেক বেশি, ফুললি মেটাল বডি, মেটাল বডির মধ্যে হবে।
আর এটা হলো চুম্বক সিস্টেম, আপনি রাখবেন ঘরের ঝোলা লাগা রাখতে পারবেন, লাগবেন আপনি এখানে লাগা রাখবেন, এই যে লাগা রাখবেন, এটা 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 লাইটটা এই যে, এই যেমন এই যে লাগা রাখবেন, হ্যাঁ লাগা রাখবেন, এই যে আপনি লাগা রাখবেন, হ্যাঁ এই যে লাগা রাখবেন, ঠিক আছে ভাইয়া।
দেখেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, প্রাইসটা কত এটার? জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে হলো আপনি আজকে প্রাইস দেবো 700 টাকা, 700 টাকা অফার প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলি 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 1200-1500 টাকা বিক্রি করছে বাইতুল মোকাররম ভাই।
আচ্ছা, এরকমের তো কেউ দিতে পারবে না আশা করি। জি জি,
আমি নিজের চোখে দেখা ভাই, আমি দেখছি, আমি আনলেই মালের দাম কমে যায়, তার জন্য পাবলিকরা আমাকে খেপা খেপা ভাই, আপনারা আমাকে বাঁচান, বাঁচান, এই ব্যবসায়িকদের কাছ থেকে বাঁচান।
আচ্ছা, কমে যায়। সবাই কি আপনার দিকে খেপা ব্যবসায়ীরা? আচ্ছা জি, অবশ্যই ওনার কাছ থেকে বেশি বেশি নেবেন, কারণ কম প্রাইসে ভালো জিনিসটা নিতে পারবেন।
আপনারা হ্যাঁ হ্যাঁ তাহলে আমি হ্যাঁ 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 এই ব্যবসায়িকরা আমাকে আমার উপরে খেপে গেছে, ঠিক আছে ভাই। এখন আমার কথা হলো ভাই, এখানে আরো লাইট আছে কিছু, আমি দেখাই।
আচ্ছা ঠিক আছে। জি জি,
এখানে একটা লাইট আছে, এই ছোট লাইট 100 টাকা, যদি নিতে চান এগুলি 250-300 টাকা বেচে বাইতুল মোকাররম।
আচ্ছা আচ্ছা, 500 টাকা, 250 টাকা।
আবার এই লাইটটি 500 টাকা বেচে ভাই, হ্যাঁ এটা 250 টাকা, 250 টাকা, জি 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 একদম, না না কিনা দাম না ভাই, হ্যাঁ কম প্রাইসে, কম প্রাইসে, কিনা দামে না।
দেখেন একদম কিনা দামে না, মানে একদম কম প্রফিট, একদম কম প্রফিট। জি ঠিক আছে।
আর এই লাইটটা আমি 30 টাকা দিয়েছিলাম আমাদের হাদিয়া, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইবার করছে, আমার চ্যানেলটা তো অবশ্যই জানে ভাই, TAWAKKUL ELECTRONICS ইউটিউবে গিয়ে দেখবেন, ফেসবুকে গিয়ে TAWAKKUL ELECTRONICS বলবেন, হ্যাঁ ফেসবুকে গিয়ে TAWAKKUL ELECTRONICS দেখবেন, আপনি একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আপনারা এরকম নতুন নতুন হাদিয়া আমি দেবো, ঠিক আছে, ওয়াদাবদ্ধ ভাই।
জি জি, আচ্ছা, মাত্র 30 টাকায়। আচ্ছা ঠিক আছে।
ওকে,
তো মোটামুটি আমরা অনেক মডেল দেখলাম।
অনেক মডেল লাইট দেখছি, আর অবশ্যই আরো অনেক অনেক।
আর অবশ্যই কিন্তু আমি বলবো যে ওনাদের কাছ থেকে নিলে আপনারা একদম কম প্রফিটে ভালো প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ আমাদের কথা হলো কি জানেন,
অনেক ব্যবসায়ী আছে বলবে উল্টাপাল্টা, যে অনেক কিছু বলবে, জাপানি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট বা থাইল্যান্ডের প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট বলবে। আসলে এগুলো আসে মূলত চায়না থেকে।
অনেকে অনেক,
সব প্রোডাক্ট এখানে যত প্রোডাক্ট দেখতেছেন সকল প্রোডাক্ট চায়না থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ অনেক, অনেকে দেখবেন বলবে যে ভাই আমার এখান থেকে শিখে গেছে। আরে ভাই আমার বয়স 36 বছর, মানে ব্যবসায়িক বয়স, আর তোর বয়স মাত্র 30 বছর, তো তুই আমার, আমি যদি না নিতাম তোরে তুই জীবনে জন্ম হইতি না।
আচ্ছা, 30 বছর তাইলে, রাইট, তাইলে
হ্যাঁ তোরে কাজ শিখাইলাম, তোরে দোকান দিলাম, তোরে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, অহন তুই হয়ে গেছিস বাদশা। আরে বেটা তোর বাদশা 2 মিনিট লাগবে না তুই পড়তে, ঠিক আছে ভাই?
তাইলে অহংকার পতনের মূল।
আমি বেশি বলতে পারিনি। অহংকার হলো পতনের মূল। উস্তাদের সাথে যখন তুই টক্কর লবি তখন কি ভাই, তখন তুই বাঁচবি না, ওই আল্লাহ তোরে হাত করে নিবে ভাই।
জি, তো মোটামুটি তো আমরা অনেক মডেল দেখলাম, এগুলা নিতে হলে কিভাবে নিতে পারবে ঢাকার বাইরে থেকে?
ভাই আমাদের সবটা এখন সারা পৃথিবীর লোক চিনে ভাই। অল্প দিনে আপনারা পৃথিবীর কাছে আমাকে রিপ্রেজেন্ট করছেন ভাই, তার জন্য আপনাদের কাছে আমি কি ভাই, আমি ওয়াদাবদ্ধ, আমি কৃতজ্ঞ এমনকি ওয়াদাবদ্ধ যে না আপনাদেরকে আমি ভালো প্রোডাক্ট দিতে চাই।
জি, কৃতজ্ঞ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আর আমার শপটা তো সবাই জানেন, আবারও বলে দিচ্ছি, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় TAWAKKUL ELECTRONICS, 65 নম্বর শপ।
ওকে, আসবেন। আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে সবসময় নক দিয়ে রাখবেন, আপনাদের বাসায় প্রোডাক্ট চলে যাবে, হাতে প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।